পুকুর ভরাটে বিধায়কের হস্তক্ষেপ, কাজ বন্ধের নির্দেশ। চুঁচুড়ার 20 নম্বর ওয়ার্ডের প্রতাপপুর এলাকায় সরকারি পুকুর ভরাটের অভিযোগে হস্তক্ষেপ করলেন বিধায়ক অসিত মজুমদার। বৃহস্পতিবার সকালে সরজমিনে এলাকা পরিদর্শনে গিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন, সরকারি জমিতে প্রশাসনের অনুমতি ছাড়া কোনো কাজ করা যাবে না। জানা গেছে, অচ্যুত সাধু নামে এক ব্যক্তি জমিটির মালিকানা নেওয়ার জন্য সরকারের কাছে আবেদন করেছেন, তবে সেই প্রক্রিয়া এখনও শেষ হয়নি। এরই মধ্যে পুকুরের পাড় বাধাই করে বাউন্ডারি তৈরির কাজ চলছিল।
আমি এটা জানতাম না, যার জন্য এটা করেছি। এখন বিএলআর অফিস থেকে দেখে গেছে, সবই করে গেছে ওরা। পৌরসভাকেও জানিয়েছি, পৌরসভা থেকে এসেছিল, দেখে গেছে এবং তার জন্য একটা চিঠি দিতে বলেছে, দিয়েওছি।
বিধায়ক ঘটনাস্থলে গিয়ে সেই কাজ বন্ধের নির্দেশ দেন। তিনি জানান, এ বিষয়ে আগামীকাল প্রশাসনের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানাবেন। তৃণমূলের স্থানীয় কাউন্সিলর সমীর সরকার এ বিষয়ে কেন পদক্ষেপ নেননি সে বিষয়টিও দেখবেন বলে দাবি করেন বিধায়ক।
সরকারি জমি অধিগ্রহণ করা এইভাবে যায় না, আর সরকারি জমি আমি লিজ নেব বললে লিজ নেওয়া যায় না। হ্যাঁ, অতএব এটা আইনত উনি অন্যায় করেছেন, উনি স্বীকারও করছেন। অতএব আমি কালকে লিখিত জমা দেব অ্যাকশান নেওয়ার জন্যে, আইনগতভাবে যা হবার হবে। যদি গাফিলতি থাকে কাউন্সিলরের, আমি দলকে জানাবো, আমি সরকারকে জানাবো যে এটা বেআইনি হয়েছে। সরকার কি করবে তার আইনে হবে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।